Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 11-এর philosophy থেকে ইউনিট 1-এ তর্কবিদ্যার ভূমিকা, সেখানে অধ্যায় 1, 2, 3, 4, 5 সমস্ত জায়গা থেকে আমি 2 and 3 মার্কসের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিয়েছি। এরপরে ইউনিট 2 নীতিবিদ্যার ভূমিকা, সেখানে অধ্যায় 2 পাশ্চাত্য নীতিবিদ্যা নৈতিক প্রত্যয়সমূহ কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিয়েছি। আজকে আমি তোমাদের নৈতিক তত্ত্বসমূহ 2 মার্কসের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, কান্টের কর্তব্যবাদ কি নামে পরিচিত? কান্টের কর্তব্যবাদ নীতি কর্তব্যবাদ নামে পরিচিত। কান্ট তার নৈতিক, এখানে তোমাদের একটু ভুল আছে, এখানে হবে মতবাদ। মতবাদ ক্ষেত্রে এক চরম নীতি কর্তব্যবোধের প্রতিষ্ঠা করতে চেয়েছেন। তার মতে চরম নৈতিক নিয়ম হল এক সর্বজনীন নিঃশর্ত অনুজ্ঞা। এরূপ অনুজ্ঞা বা আদেশটিকে সকলেই সমানভাবে মানতে বাধ্য এবং এক্ষেত্রে কোনোরূপ ব্যতিক্রম সম্ভব নয়। 2 নম্বর কোশ্চেন, প্রতিশ্রুতি রক্ষা করা উচিত, এটা কোন ধরনের কর্তব্য? নীতিবিজ্ঞানী রসের মতে প্রতিশ্রুতি রক্ষা করা উচিত হলো আপাত কর্তব্যের অনুভুক্ত। এইরূপ নিয়মের পরিপ্রেক্ষিতে বলা যায় যে প্রতিশ্রুতি দিলে তা রক্ষা করা উচিত। এ ধরনের কর্তব্যের ক্ষেত্রে তাই প্রতিশ্রুতি দিয়ে রক্ষা করার পরিবর্তে তাকে ভঙ্গ করা উচিত বলে মনে হয় না। এইরূপ বিষয়টি শুধু আপাত কর্তব্য রূপেই গ্রাহ্য, কখনোই বাস্তব কর্তব্যরূপে নয়। 3 নম্বর কোশ্চেন, কর্ম কর্তব্যবাদ কি? কর্ম কর্তব্যবাদ অনুসারে দাবি করা হয় যে কোনো বিশেষ পরিস্থিতির বিচারে আমাদের ঠিক করতে হয় যে কোনো কর্ম বা কর্মনীতি যথার্থ অথবা যথার্থ নয়। এরূপ মতবাদের ক্ষেত্রে কোনো সার্বিক কর্মনীতিকে অনুসরণ করা হয় না। এরূপ মতবাদে তাই দাবি করা হয় যে কোনো কর্মনীতি নয়, কর্মের পরিস্থিতির বিচারে কর্মের নৈতিকতা নির্ধারণ করা হয়। ক্যারিট, প্রিচার্ড এবং বাটলার প্রমুখ হলেন কর্ম কর্তব্যবাদের সম্মত। উপযোগবাদ মূলত কয় প্রকার ও কী কী? উপযোগবাদ হলো মূলত দুই প্রকার।
কর্ম উপযোগবাদ এবং নীতি উপযোগবাদ। কর্ম উপযোগবাদ অনুযায়ী দাবি করা হয় যে পরিস্থিতির বিচারে কোনো কর্মের নৈতিকতা তথা কর্মটি ভালো কি মন্দ তা বিচার করা হয়। অপরদিকে নীতি উপযোগবাদে একটি সার্বিক নৈতিক নিয়ম বা বিধিকে সামনে রেখে পরিস্থিতি অনুযায়ী কর্ম সম্পাদন করা হয় এবং সেই নীতি বা নিয়মের নিরিখেই কর্মের নৈতিক বিচার করা হয়। কান্টের নিঃশর্ত অনুজ্ঞার বয়ানগুলি কী কী? কান্টের নিঃশর্ত অনুজ্ঞার বয়ান হলো তিনটি। এই তিনটি বয়ান যথাক্রমে: প্রথম বয়ান, এমন নীতি মেনে কাজ করো যে নীতিটি একই সঙ্গে একটি সর্বজনীন নীতিতে পরিণত হতে পারে। দ্বিতীয় বয়ান, এমনভাবে কাজ করো যাতে মানব সত্তা কখনোই নিছক উপায় হিসেবে নয়, সর্বদাই উদ্দেশ্য হিসাবে ব্যবহৃত হয়। তৃতীয় বয়ান, তুমি তোমার নীতির মাধ্যমে এমনভাবে কাজ করো যাতে তুমি উদ্দেশ্য রাজ্যের একজন বিধি প্রণয়নকারী সদস্যরূপে গণ্য হও। 6 নম্বর কোশ্চেন, কর্তব্যমুখী নৈতিক মতবাদ কি? উদ্দেশ্যমুখী বা ফলমুখী নৈতিক মতবাদের একটি বিরোধী মতবাদ রূপে উঠে এসেছে কর্তব্যমুখী নৈতিক মতবাদ। কর্তব্যমুখী নৈতিক মতবাদ রূপে উল্লেখ করা হয় যে কোনো কর্ম বা কর্মনীতিকে যথোচিত বা ঠিক বলা যায় যদি এবং কেবল যদি ওই কর্ম বা কর্মনীতিটি স্বতঃভাবে মূল্যবান হয়। এইরূপ মতবাদে তাই কোনো কর্ম বা কর্মনীতিকে তার স্বত বা নিজস্ব মূল্যের জন্য যথোচিতভাবে গণ্য করা হয়। নীতি উপযোগবাদ কাকে বলে? যে উপযোগবাদে একটি সার্বিক নৈতিক নিয়মকে সামনে রেখে বিশেষ কোনো পরিস্থিতিতে বিশেষ কোনো কর্ম যদি সম্পাদন করা হয় এবং ওই নীতির ভিত্তিতে যদি কর্মটির নৈতিক বিচার করা হয়, তবেই তাকে বলা হয় নীতি উপযোগবাদ। অর্থাৎ বলা হয় যে নীতি উপযোগবাদে একটি নির্দিষ্ট নীতি বা নিয়মকে সামনে রেখে কোনো কর্মের নৈতিক বিচার করা হয়। কোনো সার্বিক নীতি ছাড়া এরূপ মতবাদে কোনো নৈতিক বিচার সম্ভব নয়। উপযোগবাদ কী? উপযোগবাদ হলো এমনই এক নৈতিক মতবাদ যে মতবাদ অনুযায়ী উপযোগিতা ভিত্তিতে কোনো কর্মের নৈতিক বিচার করা হয়। অর্থাৎ বলা যায় যে কোনো কর্মের ফলাফলের বা পরিণামের যদি সর্বাধিক উপযোগিতা দেখা যায় তাহলে সেই কর্মকে বলা হয় উচিত কর্ম বা নৈতিক কর্ম। অপরদিকে ফলাফলের উপযোগিতা যদি সর্বাধিক না হয় তাহলে সেই কর্মকে বলা হয় অনৈতিক তথা অনুচিত কাজ। উপযোগিতার নীতিকেই উপযোগবাদের মৌল ভিত্তি বলা হয়।
কান্টের নীতি কর্তব্যবাদের ব্যাখ্যায় ফ্যাকেনার অভিমত কী? কান্টের নীতি কর্তব্যবাদের ব্যাখ্যায় ফ্যাকেনা উল্লেখ করেছেন যে আমরা কোনো কর্ম সম্পাদনের ক্ষেত্রে কয়েকটি বিষয়ের কথা মাথায় রাখি। এ সমস্ত বিষয় হলো, কর্মকর্তা তার ঐচ্ছিক কর্ম সম্পাদনের ক্ষেত্রে কোনো না কোনো নৈতিক নিয়মকে অনুসরণ করে। যে নিয়মটি অনুসৃত হয় তা একটি সর্বজনীন নিয়মরূপে গণ্য। কর্মকর্তার কাজটি নৈতিক রূপে গণ্য হবে যদি তা ওই সার্বিক নিয়মের অন্তর্ভুক্ত হয়। উদ্দেশ্যমুখী বা ফলমুখী নৈতিক মতবাদ কাকে বলে? উদ্দেশ্যমুখী বা ফলমুখী নৈতিক মতবাদ অনুসারে দাবি করা হয় যে মানুষের ঐচ্ছিক কর্মের পিছনে যে কর্ম বা কর্মনীতি উপস্থিত থাকে তার ফল বা উদ্দেশ্য যদি ভালো হয় তাহলে ওই কর্ম বা কর্মনীতিকে নৈতিক রূপে গণ্য করা হয়, অন্যথায় কর্ম বা কর্মনীতিকে অনৈতিক রূপে উল্লেখ করা হয়। অর্থাৎ বলা যায় যে কর্ম বা কর্মনীতির ফল বা উদ্দেশ্য ভালোর ওপরই কর্ম বা কর্মনীতির ভালোত্ব নির্ভর করে। কর্তব্যবাদ কয় প্রকার ও কী কী? নীতিবিজ্ঞানী ফ্যাকেনার তার ethics নামক গ্রন্থে কর্তব্যবাদের দুটি রূপের বা প্রকারের উল্লেখ করেছেন। এই দুটি রূপ বা প্রকারের একটি হলো কর্মকর্তব্যবাদ এবং অপরটি হলো নীতি কর্তব্যবাদ। কর্মকর্তব্যবাদ কর্মের পরিস্থিতির ওপর গুরুত্ব আরোপ করে, কিন্তু নীতি কর্তব্যবাদ কর্মনীতির ওপর গুরুত্ব আরোপ করে। নীতিবিজ্ঞানী রসের মতে কর্তব্য কয় প্রকার ও কী কী? নীতিবিজ্ঞানী রসের মতে কর্তব্য হলো দুই প্রকার, বাস্তব কর্তব্য এবং আপাত কর্তব্য। বাস্তব কর্তব্য বলতে রস বুঝিয়েছেন যে সেই সমস্ত কর্তব্যকে যেগুলি বাস্তবে যথোচিত রূপে গণ্য। অপরদিকে আপাত কর্তব্য বলতে তিনি বুঝিয়েছেন সেই সমস্ত কর্তব্যকে যেগুলি প্রথম দৃষ্টিতে কর্তব্য বলে মনে করা হয়। বাস্তব কর্তব্যের ক্ষেত্রে নিয়মের ব্যতিক্রম দেখা যায়, কিন্তু আপাত কর্তব্যের ক্ষেত্রে তা দেখা যায় না। কর্ম উপযোগবাদ কাকে বলে? কর্ম উপযোগবাদ অনুসারে দাবি করা হয় যে বিশেষ কোনো পরিস্থিতিতে বিশেষ কোনো কাজ ঠিক কি ঠিক নয় তা নির্ভর করে ওই কাজটির উপকারিতার ওপর। অর্থাৎ কর্মকর্তাকে দেখতে হয় যে ওই পরিস্থিতিতে ওই কাজটি অকল্যাণ অপেক্ষা বেশি কল্যাণ সাধন করে কি না। কর্ম উপযোগবাদে তাই ফলমুখী নৈতিকতার বিষয়টি প্রাধান্য পেয়েছে। সর্বাধিক ব্যক্তির কল্যাণ সাধনে যদি কাজটি সম্মত হয় তাহলে কাজটি নৈতিক রূপে গণ্য হয়, আর তা না হলে কাজটি অনৈতিক রূপে গ্রাহ্য হয়। 14 নম্বর কোশ্চেন, আদি নীতি উপযোগবাদ কাকে বলে?
আদি নীতি উপযোগবাদ হল সাধারণ নীতি উপযোগবাদের একটি ভিন্ন রূপ। এইরূপ উপযোগবাদ অনুসারে দাবি করা হয় যে সমাজে যদি একই পরিস্থিতিতে সকলে একই রকম কাজ করে তাহলে তার পরিণাম কী হবে, এরূপ প্রশ্নের অবতারণা করে এবং এরই নৈতিক বিচার করে। এই ধরনের উপযোগবাদ সাধারণ উপযোগবাদের একটি আকার রূপে গণ্য হওয়ায় সাধারণ উপযোগবাদের বৈশিষ্ট্যগুলি এর মধ্যে পরিলক্ষিত। 15 নম্বর কোশ্চেন, সাধারণ উপযোগবাদ কাকে বলে? সাধারণ উপযোগবাদের বিষয়টিকে নীতিবিজ্ঞানী ফ্যাকেনা উপযোগবাদের একটি আকাররূপের উল্লেখ করেছেন। এরূপ উপযোগবাদটি অবশ্যই অনেকেই স্বীকার করেন না। ফ্যাকেনা দাবি করেন যে সাধারণ উপযোগবাদ একাদিক থেকেই কর্ম উপযোগবাদ থেকে যেমন ভিন্ন, অপরদিক থেকে তেমনি আবার নীতি উপযোগবাদ থেকেও ভিন্ন। সাধারণ উপযোগবাদে সাধারণত এরূপ প্রশ্নের নৈতিক বিচার করা হয় যে সকলে যদি এইরূপ পরিস্থিতিতে এই ধরনের কাজই করে তাহলে কি হবে। এরূপ উপযোগবাদে তাই না থাকে বিশেষ কোনো কর্ম পরিস্থিতি অথবা বিশেষ কোনো কর্মনীতি। বাস্তব নীতি উপযোগবাদ কাকে বলে? বাস্তব নীতি উপযোগবাদের পরিপ্রেক্ষিতে উল্লেখ করা হয় যে বাস্তব জগতে প্রচলিত নৈতিক নিয়মগুলির ওপর নির্ভর করে কোনো কর্মে নৈতিক বিচার করা হয়। এইরূপ উপযোগবাদের ক্ষেত্রে তাই দাবি করা হয় যে বাস্তব জগতে প্রচলিত নীতিগুলি অনুসরণ করে যদি কোনো বিশেষ পরিস্থিতিতে কৃত বিশেষ কোনো কর্মে নৈতিক বিচার করা হয় তবে তা নৈতিক রূপে তথা উচিত রূপে গণ্য হয়। বিপরীতভাবে বলা যায় এর ঠিক উল্টো বিপরীতটি হলো অনৈতিক। 17 নম্বর কোশ্চেন, কর্ম কর্তব্যবাদের বিরুদ্ধে একটি অভিযোগের উল্লেখ করো। কর্ম কর্তব্যবাদীরা শুধু পরিস্থিতির বিচারের ওপরই সবিশেষ গুরুত্ব দিয়েছেন। তারা এও বলেছেন প্রত্যেকটি পরিস্থিতি হলো নতুন নতুন ও ভিন্ন ভিন্ন, সুতরাং নিত্য নতুন পরিস্থিতিতে আমরা ঠিক কী করণীয় তা পরিস্থিতি বলে দিতে পারে। কিন্তু কর্মকর্তব্যবাদের এইরূপ যুক্তিটি কখনোই গ্রাহ্য নয়, কারণ পরিস্থিতিগুলি ভিন্ন ভিন্ন হলেও তাদের মধ্যে এক প্রকার ঐক্য থাকে। সুতরাং পরিস্থিতিগুলি কখনোই সম্পূর্ণভাবে স্বতন্ত্র ও বিচ্ছিন্ন হতে পারে না। 18 নম্বর কোশ্চেন, রসের মতে কোন ধরনের কর্তব্যের মধ্যে নিয়মের ব্যতিক্রম দেখা যায়? রসের মতে বাস্তব কর্তব্যবোধের মধ্যে নিয়মের ব্যতিক্রম দেখা যায়, আপাত কর্তব্যের ক্ষেত্রে নয়। অর্থাৎ যখন বলা হয় যে নিয়ম মাত্রেই তার ব্যতিক্রম আছে, তখন এরূপ বিষয়টি শুধু বাস্তব কর্তব্যের ক্ষেত্রে প্রযুক্ত হতে পারে, কখনোই আবার কর্তব্যের ক্ষেত্রে নয়। কারণ প্রতিশ্রুতি দিয়ে তাকে রক্ষা করার ক্ষেত্রে বাস্তব জগতে তার ব্যতিক্রম দেখা যেতে পারে। 19 নম্বর কোশ্চেন, আদর্শ বাস্তব নীতি উপযোগবাদ কী? আদর্শ নীতি উপযোগবাদের ক্ষেত্রে উল্লেখ করা যায় যে সমাজের আদর্শমূলক নীতিগুলি প্রথমে নির্ধারণ করতে হয় এবং তারপর সেগুলিকে গ্রহণ করতে হয় অথবা সেগুলির সঙ্গে সঙ্গতি রক্ষা করতে হয়। এই আদর্শমূলক নিয়মগুলিকেই সাধারণ গ্রহণ করে অথবা সেগুলির সঙ্গে সঙ্গতি রক্ষা করে। যদি কোনো বিশেষ পরিস্থিতিতে বিশেষ কর্ম সম্পাদন করা হয় তবে সেই কর্মগুলিকে বলা হয় নৈতিক কর্ম বা উচিত কর্ম। আর সেগুলিকে না গ্রহণ করে অথবা সেগুলির সঙ্গে সঙ্গতি রক্ষা না করে যদি পরিস্থিতি অনুসারে কর্ম কর্তব্য সম্পাদন করা হয় তবে তা অনৈতিক রূপে গণ্য হয়। 20 নম্বর কোশ্চেন, নীতি কর্তব্যবাদের ক্ষেত্রে অনুসৃত নিয়ম বা নীতিগুলি কি পারস্পরিক সংঘাতপূর্ণ? নীতি কর্তব্যবোধের ক্ষেত্রে অনুসৃত নিয়মগুলির মধ্যে বিরোধ ও ব্যতিক্রম থাকতেই পারে, কিন্তু তার অর্থ এই নয় যে এই সমস্ত নিয়ম পারস্পরিকভাবে সংঘাতপূর্ণ। কারণ বলা যায় যে বিরোধ ও ব্যতিক্রম থাকা সত্ত্বেও নিয়মগুলির মধ্যে এক প্রকার মৌল সাযুজ্য বিদ্যমান। নিয়মগুলির মধ্যে যদি স্তরভেদ রচনা করা যায় তাহলে সেগুলির মধ্যে কোনো সংঘাত থাকে না। নীতি কর্তব্যবোধ কী? নীতি কর্তব্যবাদ অনুসারে দাবি করা হয় যে কোনো সার্বিক কর্মনীতির জন্য কোনো কর্ম ভালো কি ভালো নয় তা স্থির করা হয়। অর্থাৎ বলা যায় যে আমাদের কর্তব্যের নৈতিকতার আদর্শটি এক বা একাধিক নৈতিক নিয়ম দ্বারা গঠিত হয়। বিশেষ কোনো পরিস্থিতিতে আমাদের ঠিক করা উচিত যে তা এই সমস্ত নৈতিক নিয়ম দ্বারা নির্ধারিত হয়। Samuel Clarke, Richard Price, Thomas Reid এবং রম প্রমুখ হলেন নীতি কর্তব্যবাদের সম্মত। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে নৈতিক তথ্যসমূহ কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের ভারতীয় নীতিবিদ্যা অধ্যায় 1-এ সেখান থেকে আমি তোমাদের কিছু কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধুদের ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।